একজন মোমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল আহমসল্লাহলাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতালা যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতালা জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরক্ষা দিচ্ছে আর্সে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ স্মাতাল কাছে করে না কেন তমতো থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রুসুল্লাহ আহম সাল্লি সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কিনা আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সৈমসি হাদিস আসুলসুল্লাহম সাল্লাহ সাল্লামের সাত করেছেন সিয়ম ইউম আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়্যাকা ফিস-সানাতাল্লাতি ক্বাবলা ওয়াল্লাতি বাদা অর্থাৎ আরাফাতের দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না obviously তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহর ওয়া মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া করে দিবেন প্রদর্শক অতি আরাফাতের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব আরাফাতের দের সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল আকরম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চান্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখব কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কুলারগণ বলেছেন রসুল আকরম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে আর থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোন টি রুসুল আকাম সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিএম রাখি তাহলে সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বোনা দাঁড়ায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বড় দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিরো হাজার আট এবং নয় উভয় দিনে সিএম পালন করতে পারি তাহলে আরাফাত দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হলো একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন আরাফাতের দিনে ওই দিনে সিএম পালন করবেন আর দ্বিতীয় আমল হলো আলাহুল্লাহ হামদ ও আলাহুল্লিশ কদির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে

এই বাক্যগুলো যারা হস করছেন না বা দিন আহফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুলাকাম সাল্লাহিস্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এ বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্দেহাতীন ভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলো আকাম সাল্লাহকাম সাল্লাহিসাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহুল্লাহ ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফাদের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব ইহু ওয়াদাহুল্লাহমুল কোর হাম ওয়াদির আরাফাতের দিনের তৃতীয় আমল হল যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শূন্য না আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সব পান ইফতার করানোর ব্যক্তি কাল সাহাতালা স্বপরমাণ সব দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আলাফাতের দিনে এদিনও যেহেতু মুসলমানদের মধ্যে বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এ দিনই আমরা একে অন্যকে ইফতার করার চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আলাফাতের দিনের জন্য দৃষ্টে নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মমিন ভাই কোনো মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করার এই আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরফাদের দিনে অনেক বেশি মানুষ নফল সিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরফাতের দিনে আরেকটি এমন আমরা তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সাদালের কাছে দোয়া করা আরাফা আরাফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া দিনে আমরা আল্লাহ সাতের কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ আমাদের সকলকে সফর নফল সিয়াম পালন করা এবং এই বাক্যগুলো পাঠ করা এবং এদিন বেশি থেকে বেশি আল্লাহ সুতার কাছে দোয়া করা আল্লাহ কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ মুক্তি অনেক মানুষকে দান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা আরবাদের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের অথবা নিকটাত্মীয়দের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিন ইফতার করার চেষ্টা করবো আলাহামাদের সকলকে আরবের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করুন তৌফিক দান করুন এবং আমাদের ভাইরা আর দিনে আরহতাদের ময়দানে অবস্থান করছেন আল্লাহ আলাহামতাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত অ্যাকাউন্টগুলোকে সমস্ত ভাববন্দিকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন جزاكم الله خيرا السلام عليكم ورحمة الله وبركاته